গাইজ, আজকে আবার আমরা অনলাইন থেকে একটা আইডি কিনবো, যে আইডিতে থাকবে হিপ হপ সাকুরা সহ ভালো ভালো rare rare collection. And guys, তোমরা সকলে মিলে আমরা এত এত পরিমাণে কমেন্ট করতেছে একজন রিয়েল আইডি সেলার খুঁজে দেওয়ার জন্য কিংবা একজন ট্রাস্টেড আইডি সেলার খুঁজে দেওয়ার জন্য, যার কারণে আজকে আবার আমরা অনলাইন থেকে একটা আইডি কেনার জন্য চলে আসছি। এন্ড দেখা যাক আজকে কি আমরা রিয়েল আইডি সেলার খুঁজে পাবো নাকি আবারও আমাদের সাথে স্ক্যাম হবে, সেটা দেখার জন্য অবশ্যই তোমরা ভিডিওটা কোনো রকম কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবা। এন্ড গাইজ, যারা যারা এখন আমাদের ভিডিওতে একটা লাইক করে নাই, একটা লাইক করে চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও। প্লিজ গাইজ, সবাই মিলে সাবস্ক্রাইব করে আমাদের তাড়াতাড়ি বিশ হাজার সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দাও। চলেন গাইজ, বেশি কথা না বলে আমরা ভিডিওর মেইন টপিকে চলে যাই। গাইজ, আইডি সেলার খোঁজার জন্য আমরা প্রথমে ইউটিউবে গিয়ে সার্চ বারে সার্চ করি free fire id seller. আর সার্চ করার সাথে সাথে কিন্তু এখানে অনেক সেলারই কিন্তু ভিডিও চলে আসে। আর এখান থেকে আমরা দেখতেছি একজন খুব কম দামে কিন্তু আইডি সেল করতেছে, অনেক ভালো কালেকশন আইডি কিন্তু সে খুব কম দামে সেল করে, যেখান থেকে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নিই এবং কি তাকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে এখানে মেসেজ করি। তো প্রথমে এখানে তারা মেসেজ দিয়ে আসসালামু আলাইকুম, তারপর তার এখান থেকে অটোমেটিকলি অনেকগুলো মেসেজ আসে। এগুলো না পড়লেই হয়, কারণ তোমাদেরকে অনেক ভিডিওতে কিন্তু এরকম মেসেজগুলো দেখাইছি, তাদের এখান থেকে অটোমেটিক কি কি মেসেজগুলো আসে, মানে তাদের এখানে তারা বিভিন্ন ধরনের শর্তাবলী বিভিন্ন ধরনের কিছু এখানে অটোমেটিকলি দিয়ে দেয় আর কি। তারপর আমি বলতেছি এই যে ভাই আসেন, হ্যালো। তারপর সে বলতেছে জি ওয়ালাইকুম আসসালাম, বলেন আসি। আমি বলতেছি ভাই আপনি কি আইডি বিক্রি করেন? তারপর সে বলতেছে জি, বলেন আপনার কি আইডি লাগবে? তারপর আমি বলতেছি জি ভাই, আপনার কাছে কি ভালো কালেকশনের আইডি পাওয়া যাবে? তারপর সে বলতেছে জি অবশ্যই, আপনার বাজেট কত? তারপর আমি বলতেছি ভাই আমার বাজেট নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, আপনার কাছে আইডি থাকলে দেখান, দাম বেশি হলেও সমস্যা নাই। তারপর সে বলতেছে ওকে এক মিনিট। তারপর এখানে কিন্তু সে আমার একটা ভিডিওর লিঙ্ক পাঠায়, যেখানে আমি ক্লিক করি, ক্লিক করে দেখতে আসি আসলে ভিডিওটা কেমন বা কেমন ধরনের আইডি। তো এখানে কিন্তু তার আইডি কালেকশনটা মোটামুটি ভালোই ছিল, আমি একটু স্কিপ করে করে দেখছিলাম। তারপর সে বলতেছে ভাই দেখেন আইডিটা কেমন লাগে। আমি বলতেছি ভাই মোটামুটি ভালোই লাগছে, কত টাকা? সে বলতেছে দুই হাজার টাকা। আমি বলতেছি আরে দূর ভাই, এত সস্তা আইডি আমি কিনবো না, আমি কি ফকির নাকি? তারপর সে বলতেছে ওকে দাঁড়ান, আপনাকে আরো ভালো কালেকশন আইডি দেখাই। আমি বলতেছি ওকে তাড়াতাড়ি দেখান, আমার বউ দেখলে আমারে দৌড়াইবো। তারপর সে আমার বলতেছে এক মিনিট ভাই দিতাছি। তারপর এখানে আমার সাথে সাথে সে একটা ভিডিও পাঠায়, একটা আইডি কালেকশনের ভিডিও। চলেন আমি আপনাদেরকে দেখাই এই আইডির কালেকশনটা কেমন, সেটা কিন্তু আপনারাও বলবেন। তো দেখেন এখানে কিন্তু লেখা আছে আইডি ফর সেল, প্রাইস কিন্তু তিন হাজার টাকা। এবং কি দেখেন মোটামুটি কিন্তু এখানে কালেকশনটাও ভালো ছিল, মানে তেমন একটা হাই কোয়ালিটি নেয়, এখানে কিন্তু উইকলি মান্থলিও মারা ছিল, যার কারণে এই অ্যাকাউন্টের প্রাইসটাও কিন্তু একটু বেশি ছিল, তিন হাজার টাকা এই অ্যাকাউন্টের প্রাইসটা কিন্তু এখানে উপরে লেখা আছে। তারপরে এখানে দেখেন মোটামুটি গান কালেকশন একদম নর্মালি কালেকশন, এত হাই ভোল্টেজের কিন্তু কোনো কালেকশন নাই। তারপর যাই হোক, তারপর সে বলতেছে ভাই দেখেন ভাই এইটা কেমন লাগে। আমি বলতেছি ঠিক আছে ভাই মোটামুটি এটাও ভালো লাগছে, কত টাকা? তারপর সে বলতেছে পাঁচ হাজার টাকা। তারপর আমি এখানে তার একটা বয়স দিই, সেটা আপনারা শুনেন।
এ ভাই, আপনি কি আমার বলদ পাইছেন ভাই? আপনার ভিডিওর মধ্যে দেওয়া আছে প্রাইস তিন হাজার টাকা, আপনি কি পাঁচ হাজার টাকা চাইতেছেন ভাই? তারপর সে আমার বয়সটা শুনে আমার রিপ্লাই দিল, ভাই আপনি কি কানা, আপনি কি দেখেন না কত টাকা লিখে আছে এখানে, আপনি আবার জিজ্ঞেস করলেন কা? তারপর আমি তার রিপ্লাই দিলাম, আরে ভাই আমি তো খেয়াল করছি, তাও জিজ্ঞেস করলাম, দেখি আপনি আর কম হয় নাকি বা আপনি আর কম বলেন নাকি। তারপর সে বলতেছে না ভাই কম হবে না, একদম পাঁচ হাজার টাকা। আমি বলতেছি না ভাই তাহলে হবে না, আমার বাজেট আরো কম। তারপর সে বলতেছে কত টাকা সেটা বলেন, আমি তাহলে সেই হিসাবে আপনাকে আইডি দেখাই। আমি বলতেছি ভাই চার হাজার টাকা। তারপর সে বলতেছে ওকে দুই মিনিট অপেক্ষা করেন, আমি আইডি দেখাচ্ছি। তারপর এখানে কিন্তু আমাকে একটা আইডির কালেকশনের পিক পাঠায়, সেটা কিন্তু আপনারা অলরেডি স্ক্রিনের উপর দেখতেছেন। মোটামুটি হাই ভোল্টেজ হাই কোয়ালিটি কিন্তু একটা হাই কোয়ালিটির আইডি কিন্তু একটা দেখাইছে আমারে। তারপর আমি বলতেছি ভাই দেখেন এটা পছন্দ হয়নি, এবং কি আমি তার সাথে সাথে এখানে একটা বয়স দিই, সেটা আপনারা সবাই শুনেন।
ভাই আপনার আইডিটা মোটামুটি সবগুলোই ভালো লাগে, কিন্তু প্রাইস এনে বলতেছেন। আচ্ছা বলেন এই আইডি প্রাইসটা কত?
নিতে হইলে একদম মনে করেন আপনি চার হাজার পাঁচশো টাকা দেওয়া লাগবে মাস্ট।
তারপর এখানে তার বয়সটা শুনে আমি বলতেছি না ভাই এত টাকা হবে না, আমি পনেরোশো টাকা দিমু। তারপর সে আমার মেসেজে রিপ্লাই দিতেছে না। আমি বলতেছি কই ভাই হ্যালো, কই ভাই রিপ্লাই দেন না কে, এই যে ভাই হ্যালো। আমি ভাবছি ভাই আমার ব্লকই করে দিছে, আমার মেসেজের কোনো রিপ্লাই দিতেছে না। তারপরের দিন সে আমার মেসেজ দিয়ে বলতেছে ভাই দুঃখিত দেরিতে রিপ্লাই দেওয়ার জন্য, আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম, না ভাই এত কম দামে হবে না। আমি তারপরের দিন তার রিপ্লাই দিই, বাইরে ভাই কই যে গায়েব হয়ে গেছেন, আমি তো ভাবছি আমি কম দাম বলাতে আমার ব্লকই করে দিছেন। আচ্ছা বলেন ভাই লাস্ট কত হলে পারবেন? তারপর সে বলতেছে ভাই একদম চার হাজার টাকা। আমি বলতেছি না ভাই এত বেশি কেমনে ভাই, আরো কম রাখেন, দুই হাজার টাকা দিই। তারপর সে বলতেছে দুঃখিত ভাই হবে না, আপনার বাজেট দুই হাজার টাকা হলে আমি দুই হাজার টাকার অনুযায়ী কিন্তু আইডি দেখাইতাম, সমস্যা নাই। তারপর আমি তারে বললাম ভাই অন্যান্য সেলাররা কিন্তু আরো কম দামে আইডি দেয়, আপনার আইডির দাম এত বেশি কেন? তারপর সে বলতেছে আমি তো আর সবার মতো দুই নাম্বারই করি না, অন্যের মতো লোভ দেখিয়ে স্কিম করি না, আপনি চাইলে আপনি আমার রিভিউগুলো দেখে নিন। তারপর আমি বলতেছি ভাই জি ভাই তা তো দেখলামই, আচ্ছা যান ভাই পঁচিশশো টাকা দিব, আর কথা বললেন না। তারপর সে বলতেছে দূর ভাই আপনি কি ফাইজলামি করতেছেন, এটা কি ফাইজলামি করার জায়গা, একদম চার হাজার টাকার নিচে হবে না। বাইরে ভাই তার কিন্তু এখানে ভাই সব কথাই কি কড়া কড়া, আর মনে হইতেছে যে ওই মোটামুটি ট্রাস্টেড হবে। তারপর আমি বলতেছি আরে ভাই চেতেন গা, আমি আপনার কাস্টমার, যে কোনো প্রাইজে বলতে পারি, আপনার পোষাইলে আপনি দিবেন, না হলে নাই। তারপর সে বলতেছে না ভাই যান, আপনার কথাবার্তা আমার কাছে ভালো লাগছে, আপনি তিন হাজার পাঁচশো টাকা দিয়েন, আর কোনো কথা বলেন না, আমি এত কম দামে আইডি সেল করি না। আমি বলতেছি ভাই আমারও আইডি ভালো লাগছে তাই এতবার বলি। তারপর সে আমার বলতেছে এখন বলেন আইডি নিবেন কিনা, এত কথা বলার সময় নাই। তারপর আমি বলতেছি আরে ভাই আমি আপনার কাস্টমার, আমাকে সময় দিবেন না কারে দিবেন? তারপর সে বলতেছে দূরু ভাই নিবেন না নিবেন না সেটাই বলেন তো আগে। তারপর গাইজ তারা আর আমি কোনো রিপ্লাই দিই নাই, কারণ সেদিন কিন্তু অনেক রাত হয়ে গেছে। লাস্টে আমার মেসেজ দিয়েছে এগারোটা উনচল্লিশ মিনিটে। তারপরের দিন আমি তার রিপ্লাই দিই ভাই নেওয়ার জন্যই তো আমি মেসেজ দিলাম, এবং কি সাথে একটা বয়স দিই, সেটা আপনারা শুনেন।
আচ্ছা ভাই যাও, লাস্ট তোমাকে আমি বত্রিশশো টাকা দেবো, আইডি দিয়ে দাও ভাই। আইডিটার কালেকশন ভালো লাগছে ভাই, যার কারণে এত বারবার বলতাছি।
বত্রিশশো টাকা দিব দেখো।
তারপর সে আমার বলতেছে ওকে ভাই টাকা দাও। সে আমার কিন্তু এখানে সাথে সাথে বিকাশ নগদ নাম্বার কিন্তু দিয়ে দেয়। তারপর আমি বলতেছি ভাই টাকা দিমু, তবে আগে বলেন আইডিতে কোনো সমস্যা নাই তো? তারপর সে বলতেছে না ভাই একদম ফ্রেশ আইডি। তারপর আমি বলতেছি ভাই আইডিটা কি জিমেল নাকি ফেসবুক? সে বলতেছে জিমেল। তারপর এখানে আমি তার আরেকটা বয়স দিই, সেটাও আপনারা শুনেন।
আচ্ছা ভাই, হাফ টাকা দিলে আগে হয় না, আগে হাফ টাকা দিই, তারপর আপনি আইডি পাসওয়ার্ড দিলে ফুল টাকা দিব।
তারপর সে আমার বয়সটা শুনে সে বলতেছে না ভাই আমাদের এখানে এরকম কোনো নিয়ম নাই, পুরো টাকা পেমেন্ট করতে হবে আগে। তারপর আমি তারা এখানে আরেকটা বয়স দিই, সেটা আপনারা শুনেন।
ভাই আপনাকে যদি আমি টাকা দিই, আপনি যদি আমার সাথে স্ক্যাম করেন, আমার যদি ব্লক মেরে দেন, তখন কি করুম ভাই?
তারপর সে আমার বয়সটা শুনে সে বলতেছে আরে ভাই আপনি আমার রিভিউগুলো দেখেন, প্রয়োজনে আমার সম্পর্কে জেনে নেন। তারপর আমি তারা এখানে আরেকটা বয়স দিই, সেটাও আপনারা শুনেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি টাকা পাঠাইতেছি, আপনি আমাকে আইডি পাসওয়ার্ড দিয়ে দেন, আইডি পাসওয়ার্ড রেডি করেন।
তারপর সে বলতেছে ওকে একটু তাড়াতাড়ি করেন, আইডি পাসওয়ার্ড আমি রেডি করা আছে। তারপর এখানে সাথে সাথে কিন্তু আমি তার এখানে বিকাশে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করে দিই। টাকাটা কিন্তু একটু ভেঙে ভেঙে দিই, আমার কাছে ফুল পেমেন্টটা বিকাশে ছিল না। পরপর আমি আরেকজন থেকে নিয়ে তারে কালেক্ট করে দিই। তারপরে ওখানে তার মেসেজ দিই ক্লিয়ার। তারপর সে বলতেছে ভাই এক মিনিট দেখতেছি, লাস্ট নাম্বারটা বলেন। আমি তার এখানে লাস্ট নাম্বারটা বলি। তারপর সে বলতেছে জি ভাই পেয়েছি, দুই মিনিটের ভিতরে আইডি এবং কি পাসওয়ার্ড দিতেছি। তারপর আমি বলতেছি ওকে ভাই। তারপর সে আমার পাসওয়ার্ড দিতে দেরি হতো, আমি বলতেছি কই ভাই। তারপর সাথে সাথে সে কিন্তু এখানে আমার পাসওয়ার্ড এবং কি নাম্বার দিয়ে দেয়। তারপর আমি তারে বলতেছি ওকে ভাই আমি লগ ইন করে আপনাকে জানাইতেছি। সে বলতেছে ওকে ভাই তাড়াতাড়ি জানান। তারপর আমি বলতেছি এক মিনিট, এই কথা বলে কিন্তু আমি চলে যাই আইডিটা লগ ইন করার জন্য। তো গাইজ যেহেতু জিমেল অ্যাকাউন্ট, যার কারণে আমরা ডিরেক্ট গেমের ভিতরে ঢুকে যাইতেছি এবং কি গেম থেকে আমরা ডিরেক্ট অ্যাকাউন্টটা লগ ইন করবো। তো এখানে কিন্তু গেমটা লোডিং হইতেছে। তারপর যেহেতু আমাদের জিমেল অ্যাকাউন্ট, এখানে মোর অপশনে গিয়ে আমরা জিমেলের মধ্যে ক্লিক করব। আর এখানে যেহেতু আমাদের এই জিনিসগুলো পার্সোনালি, তার কারণে কিন্তু এই জিনিসটার একটু হাইড করে দিতেছি। হাইড করে আগে আমরা দেখতেছি অ্যাকাউন্টটা লগ ইন হয় কিনা। যদি অ্যাকাউন্টটা লগ ইন হয় তাহলে তো ভাই বুঝতেছেই আজকে আমরা রিয়েল আইডি সেলার পেয়ে যাবো। তো এখানে কিন্তু আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করি এবং কি অবশ্যই দেখা যাইতেছে একটা আইডি আইছে। তো ভাই দেখা যাক। ও ভাই ঠিক আছে তো ভাই, সেরা একটা অ্যাকাউন্ট। ও ভাই ফাইনালি কি আমরা তাহলে ট্রাস্টেড আইডি সেলার পেয়ে গেছি ভাই। ও পুরা জোস একটা অ্যাকাউন্ট গাইজ, দেখতে পাইতেছো ভাই। আমার থেকে তো প্রচুর পরিমাণে খুশি লাগতেছে, মানে এই প্রথম আমি অনলাইন থেকে কোনো একটা সেলার পাইলাম। দেখতেছো গাইজ এখানে কিন্তু এই অ্যাকাউন্টে ইমোট গুলো কিন্তু সেরা। তার সাথে সাথে দেখা যাক এখানে কি কি ইভো গান আছে। এ কে ফর্টি সেভেন এরটা আছে ভাই, পুরাই জোস লাগতেছে ভাই। এ কে ফর্টি সেভেন এই ইমোটটা ভাই পুরাই জোস। তারপর আর কি ইমোট আছে এখানে দেখা যাক। এই ইমোটটাও আছে, এই ইমোটটা মোটামুটি ভাই একদম পুরাই একশো একশো। তো গাইজ তোমরা যদি চাও এই অ্যাকাউন্টের মধ্যে কি কি কালেকশন আছে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা রিভিল করে দেখাবো।
এন্ড গাইজ তোমরা অনেকেই কিন্তু আমার কমেন্ট করতেছো যে রিয়েল আইডি সেলারটা খুঁজে দেওয়ার জন্য। তো অবশ্যই দেখতে পাইলে আমরা কিন্তু এখানে একটা রিয়েল আইডি সেলার পেয়ে গেলাম। কিন্তু গাইজ আমরা ভিডিওর মাঝখানে বা ভিডিওর কোনো জায়গায় কোনো অংশে কিন্তু এই রিয়েল আইডি সেলারের কোনো কিছুই কিন্তু দেখাই নাই। তো এই জিনিসগুলো আমি তখনই দেখাবো যখন আমরা জানতে পারবো সে আসলে একজন সত্যি বা ট্রাস্টেড সেলার। তো আগে দেখি তার, আমি তার সম্পর্কে সবকিছু যাচাই বাছাই করে দেখি, আর যখনই পাবো তখনই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল জানিয়ে দেবো এটা কোন সেলার। তো অবশ্যই কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু আমাদের পিন কমেন্টে কিন্তু দেওয়া আছে। আর গাইজ আমাদের বিশ হাজার সাবস্ক্রাইবার হতে কিন্তু আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, সবাই মিলে সাবস্ক্রাইব করে আমাদের বিশ হাজার সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দাও। তাহলে এখন যে অ্যাকাউন্টটা দেখতেছে এই অ্যাকাউন্টটা কিন্তু তোমাদের মধ্য থেকে যে কোনো একজনকে গিভওয়ে করা হবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখিও, যেন তাড়াতাড়ি আমাদের বিশ হাজার সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যায় এবং কি তোমাদের মধ্য থেকে যে কোনো একজনকে এই অ্যাকাউন্টটা গিভওয়ে করতে পারি। আর গিভওয়েটা পেতে হলে তো অবশ্যই নোটিফিকেশন অন করে রাখতে হবে, কেননা গাইজ যখনই আমি এই গিভওয়েটার অ্যানাউন্সমেন্ট করব তখন।